এই স্বর্ণ দে, এই যে কিরম বুঝলেন? আসেন ভাই, আসেন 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 আসেন, স্বর্ণলতা নিয়ে বড় লোক হয়ে যান। আসেন ভাই আসেন,
স্বর্ণলতা নেই বলে বড় লোক তো এটি ভাই কি তাই স্বর্ণলতা?
স্বর্ণলতা নিয়ে বড় লোক হয়ে যাবেন।
এটা কেমনেতে দেয়া হয় না, তুই বড় লোকটা কেমনে হবো?
দেখতে চান?
হ্যাঁ
দাঁড়ান
আরে মে দেখে লই আমি সরাই আছে।
ভাই, উড়ি মুড়ি উড়ি না তো সবাই লেগে আছে।
আচ্ছা হেলা মুরব্বী মানুষ বুঝো কাকে, আমি সামনে কারো বুঝি কোহেন।
এই যে এটির নাম হচ্ছে স্বর্ণলতা।
হ্যাঁ
আপনি গিয়া যদি কইন বাড়িতে নিবেন কিনে, বলবেন স্বর্ণ দে, স্বর্ণ হয়ে যাবো।
এই কিতা কয়?
আচ্ছা আচ্ছা তো ওখান দেয়া হয় দি বাস্তবে কিছু
হ্যাঁ হ্যাঁ, আমি কি বাট পার দেখাই, আম বিশ্বাস হইলে নিবেন, নালে যাবেন
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেন।
এটা তো বিশ্বাস, এই তো মানে বেচা কেন হইব।
নিবেন
আরে নিয়ে মানে দাম কত?
দাম পাঁচ হাজার, এক টাকা কম নাই।
কম হইতো না।
না
আচ্ছা তো দেখান, দেখাও দেখান।
হ্যাঁ এই যে দেখেন, এটা নিবেন।
হ্যাঁ এইটাই।
এই স্বর্ণ দে, এই যে কিরম বুঝলেন?
টেহা দিছে তুমি
এই লোকটা বেশি কথা কয়, এটা বোনাস।
ও
স্বর্ণ কো
স্বর্ণ কই? এই যে স্বর্ণ।
এই দে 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 এই দেখান।
আরে মেয়া দেখা দি পরে করুন, নিবেন।
ও নে মানে আরে আমি দৌড়ের উঠে নিয়াম এই নে হয় না, পাঁচ হাজারই আনছি ওগলে বাড়ি তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে পাঁচ হাজার, ধন্যবাদ।
আচ্ছা দিন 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 তাড়াতাড়ি
এই যে লয়ে যান, বাড়িতে গিয়ে বলবেন স্বর্ণ দে, স্বর্ণ দিয়ে দিব, টাকা বোনাস দিব।
টাকাও দিব।
হ্যাঁ যাই,
নাইলে ব্যক্তি ব্যক্তি আমি কিনে
এই দেখি মুরব্বী হতে হয়।
এই আচ্ছা ভাই ওখানে এইটাও দিব না স্বর্ণ?
সব দি যতটি আছে সব দি দিব, নিবেন?
এবার
ভাই আমার আমার এটা তো খুব দেয়া দেন।
এটা নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা এই দেখছেন বিশ্বাস যার ভিতরে আছে অতটা কথা কয় আমি আপনার লাহান দেয় দিমু,
না আমিও তো নেমে
হ্যাঁ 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 শূন্য দিন
স্বর্ণ দেয় দিমু। এই স্বর্ণ দে।
পাঁচ হাজার ভাই। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন টাকা দিছে, এটা বোনাস।
এটি আপনি থাকবে। হ্যাঁ এই যে ভাই না পাঁচ হাজার।
হ্যাঁ এই যে আপনার স্বর্ণলতা লয়ে যান।
বাটি হয় কোন সময় তুই কারে হয়েছি দুই ফুলা দুইটা বন্ধ খাই লই গেছে, নাহলে ব্যক্তি বন্ধ আমি নিলাম
দুইটা বেচছি নাকি?
ভাই।
হ্যাঁ
অনেক তিনটা রয়েছে না, আরো আরো আছে কি?
তিনটে নিবেন, তিনটা?
আরো আছে
আরে মেয়ে, কয়টা নিবেন আপনি?
নেটি
এডি আছে আপাতত।
তিনটাই নেঙ্গা ওর কত?
হ্যাঁ তিনটে পনেরো হাজার, পনেরো পয়সাও কম নাই।
আচ্ছা আচ্ছা ভাই পনেরো হাজারই দেন, কিন্তু একটা কথা, এই তিনটার মধ্যে ব্যক্তি আমার দেন লাগবো, আপনার বিশ্বাস করি।
হ্যাঁ এটা
এরপর একটার মধ্যে আপাতত একটু দেখাই দেবেন আমার একটা, বুঝলেন না?
আপনার বিশ্বাস কম, আপনার সামনে দুইটা দেখাই দিলাম, এরপরেও কইতাছেন আপনার দেখাইতাম।
আচ্ছা আচ্ছা তাও ভাই আমি বিশ্বাস করছি, আচ্ছা লাগবে না তাও।
আচ্ছা যাই না, একটা দেখাই দিতেছে, আপনার ভিতরে বিশ্বাস কম।
আচ্ছা তো দেখাই দিলে তো ভালোই, বুঝলেন না?
এই দেন দেখাই দিতেছি, লক্ষ্য করেন যে এই শূন্য দে। হ্যাঁ এই দেখেন।
ওরে বাবা রে বাবা, অনেক দামি স্বর্ণ তো এটা দাদা।
আর কি বাইশ ক্যারেট স্বর্ণ, কি মনে করছেন?
ভাই এই নেবেন টিয়া। আরে আপনার বিশ্বাস করি তো ঠিক মিয়া, এটা কইলাম আর বুঝুন না।
বিশ্বাস ভালো দেখাই দিছি এখন, বিশ্বাস বিশ্বাসের মা আছে এখন।
না ভাই মানে হ্যাঁ
হ্যাঁ টিয়া কি পনেরো হাজার ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যাই আমি যাবো আপনাকে দেখাইছি, এভাবে কইবেন স্বর্ণ দেবো ডেলি ডেলি।
হ্যাঁ ভাই হ্যাঁ ঠিক আছে।
আপনি তো পাঁচ দিনে বড় লোক হয়ে যাইবেন গে।
আমি তো বড় লোক হইতাম চাইতাছি ভাই।
যান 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 যান, আমি যাই।
স্বর্ণ রূপা স্বর্ণ দিব, টিহা দিব, বাবারে বাবা। এই এনে তো নৌকার মধ্যে কেউই না গিয়ে। আচ্ছা যাই এমনি আগে কিছু স্বর্ণ রূপাকে বানাইলে উঠে গে টিহাও দে বলে উঠে বই গে। আয় আয় বড় লোক হইতাম না, বড় লোক। এই নে বইয়া বানায়। আহ হে নে পাররি, এই তিনটে বন্ধ আছেন তো, তিন ভাগ করে লই হ। এই যে এন থেকে শুরু করি। এবারে কিবা কইছি নিবি তো? এই আমারে কিছু স্বর্ণ দে। কই দে না তো, এটা আবার নষ্ট মষ্ট হয়েছে। আচ্ছা এটা তাও দিহি, এইটা দেখে লই, এটা তো দিবই মনে হয়। আমারে কিছু স্বর্ণ আর কিছু টেহা দে। এটাও তো দে না, দুইটা কি নষ্ট হয়েছে? দুইটা নষ্ট হয়ে কিন্তু এইটা তো দিবই নিশ্চিত। এটা মাত্র তো দেখাই দিছি, এটাও তাও কেন? তুমি মায়ো, তুমি আমারে দিও, আমি পনেরোটা হাজার টেহা দে তো এসি। স্বর্ণলতা, হ্যাঁ রে নামটা কইতে মনে নাই। স্বর্ণলতা তুমি আমারে টেহা আর কিছু স্বর্ণ দেও। এটা কি হইলো রে? এটা তো নিশ্চয়ই বাটপারেম করছে। এটা এই এই বাটপারটা কত হইলো? এই বাটপারটা তো চিনলাম না। আর আমার সামনে থেকে দুই বেটাকে পাঁচ হাজার টাকা দুইটা বন্ধক লয়েছে গা। আমি তো আর হেডি লই এলাম, যদি হেডি না নিত ওন আমি তিনটা বন্ধক পনেরো হাজার টাকা দেয় না দশ হাজার আমরা কি হইছে? আমার পনেরোটা হাজার টাকা হাই গেল। এটা কিতা বলে স্বর্ণলতা বলে টেহা দে সোনা দে, ও তো কিস্তাই দিল না রে। আমি জীবনটাই কাটাইলাম, আমি বাটারা তো খালি বললাম, আমার আর জীবনে সুখ হইতো না রে, আমার আর জীবনে সুখ হইতো না। দৌড় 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 স্বর্ণলতা।